সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আধুনিক সভ্যতার অন্যতম উপাদান বিদ্যুৎ। উন্নয়নের মূল চাবিকাঠি এই বিদ্যুৎ। তাই বলা হয় বিদ্যুতের শক্তি অপরিসীম। বিদ্যুৎ বিভাগের তথ্য বলছে, ১৯৭২ সালে দেশে স্থাপিত বিদ্যুতের উৎপাদন সক্ষমতা ছিল ৫০০ মেগাওয়াট। সেই সামান্য পরিমাণ বিদ্যুৎ নিয়েই বঙ্গবন্ধুর বাংলাদেশের যাত্রা শুরু। বর্তমান বাংলাদেশে চাহিদার দ্বিগুণেরও বেশি বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। আগামীতে বাংলাদেশে নিরবিচ্ছিন্ন, মানসম্পন্ন আর পরিবেশ বান্ধব বিদ্যুৎ পৌঁছে দিতে দেশের ইতিহাসে সবচেয়ে বড় মেগা প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে। বাংলাদেশে আরও একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে চায় সরকার। কবে নাগাদ দ্বিতীয় প্রকল্পটির কাজ শুরু হবে, কোথায় নির্মিত হবে দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি, এর ফলে বাংলাদেশ কি ধরনের সুবিধা পাবে, এসব প্রশ্নের উত্তর সহ বাংলাদেশের দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশে বর্তমানে ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি মিলে ১৯,৭২৭ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। এর মধ্যে দেশে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়েছে ১৫,৬৪৮ মেগাওয়াট। এর বিপরীতে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা রয়েছে ১৬ থেকে ১৬,৫০০ মেগাওয়াট। গরমের সময় এই চাহিদা বেড়ে যায়, অর্থাৎ চাহিদার চেয়ে উৎপাদন সক্ষমতা প্রায় দ্বিগুণ। কিন্তু বিদ্যুতের সঞ্চালন লাইন আর বিতরণ লাইনের কারণে দেশে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে বিঘ্নিত হচ্ছে। দেশ এখন বিদ্যুৎ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। পাহাড় কিংবা সমতল সবখানে বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে। এরই মধ্যে শতভাগ মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় চলে এসেছে। ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছে সরকার। বর্তমানে ৪ কোটি ৬৩ লাখ মানুষ বিদ্যুতের সুবিধা পাচ্ছে। মাথাপিছু বিদ্যুৎ ব্যবহারের ক্ষমতা প্রতি ঘন্টায় ৬০২ কিলোওয়াট। আগামীতে সারা দেশে নিরবিচ্ছিন্ন এবং মানসম্পন্ন বিদ্যুৎ সরবরাহ করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে বর্তমান সরকার এবং ধীরে ধীরে তা বাস্তবায়ন করে চলেছে সেসব পরিকল্পনা। গেল ২০২৩ সালে বিদ্যুৎ জ্বালানি খাতের নতুন মহাপরিকল্পনা অনুযায়ী ২০৫০ সালে দেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা বেড়ে দাঁড়াবে ৭১,৫১২ মেগাওয়াট। এ সময় দেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ধরা হয়েছে ১,১১,০০০ মেগাওয়াট বিদ্যুৎ। পরিকল্পনা মতে ২০৩০ সালে দেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা বেড়ে দাঁড়াবে 27,700 মেগাওয়াট। বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা থাকবে 41,400 মেগাওয়াট, চাহিদার চেয়ে যা 52.84% বেশি হবে। 2041 সালে বিদ্যুতের চাহিদা ধরা হয়েছে 50,364 মেগাওয়াট। এর বিপরীতে উৎপাদনের সক্ষমতা রাখতে বলা হয়েছে 74,300 মেগাওয়াট, যা চাহিদার চেয়ে 47% বেশি। 2050 সালের চাহিদার চেয়ে 55% বেশি বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা থাকবে বাংলাদেশে। পরিবেশ বান্ধব আর সাশ্রয়ী বিদ্যুৎ উৎপাদনের দিকে হাঁটছে বর্তমান সরকার। তারই অংশ হিসেবে দেশে প্রথমবারের মতো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে। দেশের ইতিহাসে টাকার অঙ্কের সবচেয়ে বড় প্রকল্পের নাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যে প্রকল্প আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে আরও উচ্চতায় নিয়ে গেছে, নাম লিখিয়েছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনকারী দেশের কাতারে। স্বপ্নময় এই পথে হাঁটতে সহযোগিতা করছে বন্ধু প্রতিম দেশ রাশিয়া। দেশের উন্নয়ন অগ্রগতির জন্য মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিকে, যার কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। দুই ধাপে এই বিদ্যুৎ কেন্দ্র থেকে 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে চায় সরকার, যেখান থেকে প্রথম ধাপে 2024 সালে 1200 মেগাওয়াট এবং 2025 সালে দ্বিতীয় ইউনিট থেকে আরও 1200 মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হওয়ার লক্ষ্য রয়েছে। বর্তমান সরকার 2041 সালের মধ্যে যে উন্নত ও সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্য ঠিক করেছে, তার জন্য পর্যাপ্ত নিরবিচ্ছিন্ন বিদ্যুতের যোগান দিতে হবে। সেসব দিক বিবেচনা করে সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন করতে চায় সরকার। সেই লক্ষ্য পূরণে দেশে এবার আরও একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে চাইছে বর্তমান সরকার। অর্থাৎ বাংলাদেশে দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হতে যাচ্ছে। আর এই বিদ্যুৎ কেন্দ্রটি দেশের দক্ষিণাঞ্চলে নির্মাণের কথা থাকলেও সেটি হচ্ছে না। তাহলে কোথায় হবে? দর্শক, চলুন সেই তথ্যটি জেনে আসি। খোঁজ নিয়ে জানা গেছে, দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য প্রাথমিক পর্যায়ে দেশের দক্ষিণাঞ্চলে 15টি স্থান বাছাই করা হয়। আণবিক শক্তি সংস্থা, বাংলাদেশ পারমাণবিক শক্তি নিয়ন্ত্রক কর্তৃপক্ষ ও পরিবেশ অধিদপ্তরের নির্দেশিকা অনুসরণ করে সমীক্ষাও চালানো হয়। প্রাথমিক মূল্যায়নে বরগুনার তালতলী উপজেলার নিশানবাড়ি পূর্ব ও পশ্চিম, বরগুনা সদর উপজেলার কুমিরমারা ও পদ্মা মৌজা, পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলার চরমন্তাজ ও রাঙ্গাবালী উপজেলার মৌডুবি এই 5টি জায়গা চিহ্নিত করা হয়।
পরে এসব জায়গার ওপর অধিকতর গবেষণা শুরু হয়। এতে দেখা যায় দক্ষিণাঞ্চলের ভৌগোলিক অবস্থান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য উপযুক্ত নয়। অন্যদিকে এসব এলাকার মাটি অনেক নরম, আর নরম মাটিতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো বড় অবকাঠামো নির্মাণের লোড নিতে পারবে না। এসব কারণে দেশের দক্ষিণাঞ্চলে দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা সম্ভব নয়। দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে ১১ মার্চ এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানান, পরিবেশ অনুকূলে না থাকার কারণে দক্ষিণাঞ্চলে দেশের দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা সম্ভব হচ্ছে না। পাবনাতে দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনার কথা জানান তিনি।
আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছি। আরেকটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করার জন্য চেষ্টা করেছিলাম দক্ষিণে, কিন্তু দক্ষিণে আমাদের যে মাটি, সে মাটি এত নরম, আমাদের প্রত্যেকটা দ্বীপ আমরা এটা সার্চ করেছি, দেখেছি, সে কিন্তু আসলে সেখানে করা বোধহয় সম্ভব নয়। তবে এখন যেখানে আমরা বিদ্যুৎ কেন্দ্র করেছি, এটা সমাপ্ত হবার পর দ্বিতীয়টাও আমরা এই পাবনাতে, এই রূপপুরেই করতে পারবো।
তবে পাবনার কোন এলাকাতে হবে সে বিষয়ে এখনও নির্ধারণ হয়নি। যেহেতু প্রথমটি ঈশ্বরদী রূপপুরে হয়েছে, সে কারণে দ্বিতীয়টিও এই রূপপুরেই নির্মিত হবে বলেই ধারণা করা হচ্ছে। কেননা এখানকার মাটি আর ভৌগোলিক অবস্থান সবই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য যথেষ্ট উপযুক্ত। যেহেতু প্রথমটির কাজ শেষে দ্বিতীয়টি নির্মাণ কাজ শুরু হবে, সে কারণে ধরে নেওয়া যেতে পারে ২০২৫ সালের পর বাংলাদেশে আরও একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মালিক হতে যাচ্ছে। অর্থাৎ আগামী বছরের শেষে বাংলাদেশে আরও একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ শুরু হতে যাচ্ছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কার্বন নিঃসরণ কম হয়। পর্যায়ক্রমে পরিবেশ বান্ধব জ্বালানি উৎপাদনে যাওয়ার বিষয়ে আন্তর্জাতিক পর্যায়ে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। সেই প্রেক্ষাপটে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে চাহিদা বৃদ্ধির কথা চিন্তা করে দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে। প্রথমটির কাজ শেষ হলেই দ্বিতীয়টির কাজও শুরু করতে চায় সরকার। সে ব্যাপারে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সংশ্লিষ্টরা বলছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করতে প্রায় ৩০০ একর জমি অধিগ্রহণ করতে হয়েছে। এর মধ্যে বিদ্যুৎ কেন্দ্রের জন্য ২৬০ একর এবং বাকি জায়গায় আবাসন প্রকল্প করা হয়েছে। পাবনার রূপপুরে দ্বিতীয় কেন্দ্রটি করতে গেলে জমি অধিগ্রহণ করতে হবে। পাশাপাশি প্রথম কেন্দ্রের পাশে কেন্দ্র করা হবে নাকি রূপপুরের অন্য কোনো স্থানে, সেটি এখনো নির্ধারণ হয়নি। এ নিয়ে কাজ চলছে বলেও জানা গেছে।
দেশের আর্থসামাজিক উন্নয়নে প্রথম পারমাণবিক বিদ্যুৎ অপরিহার্য, কারণ দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণের প্রথমেই প্রয়োজন পর্যাপ্ত এবং নির্ভরযোগ্য বিদ্যুৎ সরবরাহ। দেশের আনাচে কানাচে সব শ্রেণী পেশার মানুষের কাছে এবং বিভিন্ন অর্থনৈতিক খাতে নিরবিচ্ছিন্ন মানসম্মত বিদ্যুৎ পৌঁছে দেওয়া বর্তমান সরকারের অন্যতম লক্ষ্য। আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি সেই লক্ষ্য পূরণে বড় অর্জন বলেই মনে করা হচ্ছে। বাংলাদেশের বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিত হওয়ার কারণে বিশ্বের বিভিন্ন দেশের বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী। আর এসব বিনিয়োগকারীদের জন্য দেশে ১০০টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠছে। এসব অর্থনৈতিক অঞ্চলে নিরবিচ্ছিন্ন ও মানসম্পন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে চায় সরকার। ফলে সামনের দিনগুলোতে দেশে বিদ্যুতের চাহিদা আরও বাড়বে। কেবল একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দিয়ে সেই চাহিদার যোগান দেওয়া সম্ভব নয় বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। সেজন্যই পারমাণবিক জ্বালানি শক্তি নিয়ে দেশে আরও একটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের বিষয়ে কাজ এগিয়ে যাচ্ছে। মোটা দাগে বলতে গেলে নিরবিচ্ছিন্ন ও মানসম্পন্ন বিদ্যুৎ সরবরাহ করতে পারলেই বিনিয়োগ বাড়বে, দেশে নতুন নতুন পণ্য উৎপাদন হবে, আর সেগুলো রপ্তানি করে বড় ধরনের বৈদেশিক মুদ্রা আয় করবে বাংলাদেশ। গবেষণার তথ্য বলছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি দেশের জিডিপিতে ২% অবদান রাখবে। কৃষি বিপ্লব, পোশাক রপ্তানি, স্বাস্থ্যসেবা, নারীর ক্ষমতায়ন, বিদ্যুৎ উৎপাদন, দ্রুত সময়ে ব্যাপক ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড সহ যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, এসডিজি অর্জনে বিশ্বের শ্রেষ্ঠত্ব, সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণ, সমুদ্র অধিকার প্রতিষ্ঠা, তথ্য প্রযুক্তিতে বৈপ্লবিক উন্নয়ন, এসব ক্ষেত্রে বৈপ্লবিক সাফল্য দেখিয়েছে বাংলাদেশ। আগামীতে পরিবেশ বান্ধব সাশ্রয়ী বিদ্যুৎ সরবরাহ করতে পারলে অর্থনৈতিকভাবে দ্বিগুণ লাভবান হবে এই লাল সবুজের দেশটি, শক্তিশালী হবে দেশের অর্থনীতি, উন্নয়নের জয়রথে যুক্ত হবে নতুন মাইল ফলক। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।